So hello everyone, this my YouTube channel, I am Bini series. So আজকে আমি অনেক এক্সাইটেড। কেন এক্সাইটেড সেগুলো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা এন্ড অবধি দেখবে, ঠিক আছে? আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার এই চ্যানেলটাতে, যারা যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দিও, আমিও সবাইকে সাপোর্ট করব। যারা যারা আমাকে সাপোর্ট করবে আমিও তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব আর পাশে থাকার চেষ্টা করব। আর এমনিতে তো ভ্লগ তোমাদেরকে ছাড়তেই থাকবো। তোমরাও আমাকে প্লিজ সাজেস্ট করে দিও, একটু কমেন্টে কমেন্ট করে বলে দিও যে কি কি ভ্লগ পোস্ট করলে তোমাদের আরও হেল্পফুল হবে, তো তাহলে আমারও একটুখানি হেল্প হয়ে যাবে। তো আমায় কিন্তু অবশ্যই তোমরা সাপোর্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো চলো বেশি কথা বাড়ি বাড়াবো না, তো চলো দেখে নিই যে বাবা কি কি বাজি নিয়ে এসছে। হ্যাঁ, আমিও অনেক এক্সাইটেড। তো চলো।
झटपट पट पट प्रेम करो मैं हाय गे गे रे गे रे हाय पट पट झटपट प्रेम करो।
अभी मजा आएगा ना भिड़ो।
पर बाला का मुजरा पार्टी में मुजरा वाली नहीं आया है, तो बोले यहाँ से तीन चार लड़की लोग उठा लो, चलो अच्छा महिलाओं उठा लो।
राजकुमार मैं आपके पैर पड़ती हूँ, मैं आपके पैर पड़ती हूँ। राजकुमार ये ये शिक्षा का मंदिर है।
शिक्षा का मंदिर है।
हाँ। शिक्षा को छोड़ दे, ये कैसी शिक्षा है? राजकुमार मंदिर को इन बच्चों ने बनाया। राजकुमार तपस्या मैं आजाद कर दो राजकुमार।
उठाओ, आजाद भाई को उठाओ, उठाओ।
नहीं नहीं नहीं, अरे इससे पहले आपने अपनी शाही जल्लाद कोई कर दिया, ये सुनते ही वो भाग गया। जब मारने के लिए कोई नहीं था तो हमें कौन मारता, इसलिए हम भी भाग।
किसी की भी जान नहीं ली। इन हाथों पर किसी निर्दोष का जीवन व्यर्थ हो गया।
राजकुमार आप
সব চকলেটগুলো পড়ে গেছে কেন?
हम राजकुमारी मधु से विवाह करना चाहते हैं।
आप और विवाह? नहीं नहीं नहीं, नहीं आपका ही विवाह राजकुमार जी, आपका ही विवाह बढ़िया है।
এটা তুপড়ি গাইস, তুপড়ি।
तुम जा सकते हो।
पहला तो राजकुमार
কি বলে
लेकिन राजकुमारी माला के लिए
কি বলে?
उनका साला राजकुमार बाला, मैं आपकी मदद करूंगी।
আরো দুটো সেল, আরে বাপরে বাপ, আরো দুটো সেল গাইস।
तुम हमें राजकुमारी मधु के बारे में सब बताओगे ताकि इस एक हफ्ते के अंदर हम राजकुमारी मधु के साथ
এটা হচ্ছে দেখালাম তোমাদেরকে, এটা সব থেকে বড় সেল।
लिपटा लिपटी चुम्बन
जी
এটা হচ্ছে সব থেকে বড় চকলেট যেটা ভাই ফাটিয়ে ফেলেছে।
क्या करते थे?
সব থেকে বড়, মানে এই চকলেটটা আমি হয়তো ফাটাইনি, এটা
चुप
तो फिर थोड़ा ज्ञान हमें भी बांट दीजिए, हम भी थे विख्यात थे तलवारबाजी।
ফার্স্ট টাইম বাবা নিয়ে এলো। আমি বেশিরভাগ কালী পুজোতে চকলেটই ফাটাই, হ্যাঁ চকলেট ফাটাই আর এইগুলো ফাটাই।
माफ कीजिएगा, हम महिलाओं के साथ नहीं लड़ते।
Set
मैं हमारी नहीं, मैं तो हमारे अंगरक्षक धर्मपुत्र की बात कर रही थी।
third guys, third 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 তো না, ফোর্থ,
कैसे कैसे लोग रहते हैं यार।
ফোর্থ, তিন, আর এটা হচ্ছে নিয়ে ফোর্থ।
आज
চারটে চকলেট নিয়ে এসছে, চার প্যাকেট, চারটে বলছি আমি।
कहाँ है
ও এখানেও আছে, এটা কেন নিয়ে এসছে আমি জানি না।
और क्या क्या छुपा रखा है तहखाने में?
হ্যাঁ এগুলো হচ্ছে ওই আমার ভাই বলছে বিড়ি বোম, বিড়ি বোম কি আমি জানি না, বিড়ি বোম বলছে, হতেই পারে। হ্যাঁ দেখিয়ে দিই তোমাদেরকে একটা খুলে।
साइड प्लीज। आक्रमण!
समझ रहे हो? समझ रहे हो आप?
ये है ना, लीजिए, लड़िए।
সিরিয়াসলি বিড়ির বোতলই টাইপের, তোমরা নিজেরা দেখে নাও কি এটা।
धन्यवाद।
राजकुमार बाला ने जोर लगाया, जोर लगाया राजकुमार बाला, राजकुमार बाला जीत रहे, जीत रहे।
এটা কেমনি করে ফাটা হয়, ফাটাতে হয় সব তোমাদেরকে দেখিয়ে দেবো কি করে তোমরা ফাটাবে।
अब क्या हुआ राजकुमार बाला?
कुछ नहीं, आपके करीब चुका था आज ये
তার আগে কালী পুজো চলে আসলো, তোমাদেরকে শেয়ার করতে করতে চেষ্টা করবো আজকে দেখানোর। হ্যাঁ আজকে ফাটাবো। কত বাজি নিয়েছে, এগুলো রং মশলা, রং মশলা। একটা স্পেশাল আছে যেটা মোস্ট, মানে এটা হচ্ছে ফার্স্ট টাইম এটাও নিয়ে এসছে। হ্যাঁ তো এটার জন্য আমি খুব এক্সাইটেড।
राजकुमार बहुत ताकतवर है ये। इसकी कोई कमजोरी नहीं है क्या?
ও এটাও একটা আছে বিড়ি বোম, এটা পড়ে গেছিল।
इसकी कोई कमजोरी नहीं है, लेकिन ये किसी की कमजोरी जरूर है।
চরকা এনেছে, আমি লাফাতে ভীষণ মানে এখনো পর্যন্ত ওই অভ্যাসটা রয়ে গেছে।
कौन राजकुमारी?
হ্যাঁ চরকা যেটা আমি বাচ্চাদের সাথে, মানে বাচ্চাদের মামা মামিদের, মামার সাথে, সরি মামার মেয়েরা আসে তো ওদের
इस दिवाली मीठे में कुछ नया हो जाए।
से बालों की मजबूती के लिए।
সাথে ফাটাই। যেটা হচ্ছে সব থেকে আমি এক্সাইটেড সেটা তোমার সাথে শেয়ার করবো।
अब होगा
আমি অপেক্ষা করছিলাম যে খুলবো খুলবো বা দেখবো কি এনেছে কি এনেছে কি আছে এতে। মেকআপ,
इस दिवाली मीठे में कुछ नया हो जाए।
মেকআপ বক্স না,
मगर इसका आर्टिस्ट कौन?
দুদিকে, এই দুদিকে কেন এটা, দুদিকে কেন ইয়ে আছে, কি বলে এটাকে, বলতে বলতে দুদিকে গাইস। এটা মনে হয় ওই একটা একটা করে যায় না ওটার মতো। যাই হোক কালী পুজো তোমাদেরকে শেয়ার করে দেবো যে কি এটা কি। আমি এটা খুব এক্সাইটেড, কবে যে ফাটাবো এটা।
तो क्या प्रॉब्लम है?
চলো একটা একটা করে ফের ঢুকিয়ে দিতে হবে, না রোদ দিতে হবে, রোদে রোদে না দিলে এগুলো তো একটাতেও ভালো করে চলবে না, একটুখানি জ্বলার পরই নিভে যায়, এই জন্য রোদে দিতে হবে গাইস, তোমরা জানো তো।
मेरी बच्ची के बच्चे का बाप उसी ने मुझसे कहा, तुम ही हो, तुम ही हो मेरे बच्चे के बच्चे के बाप, तुम
সবাই বার করে নেওয়াটা সহজ, ঢোকানোটা একদমই সহজ না। তো একটা তো বক্সে ঢোকাবো না, ওপরে দিয়ে আসতে হবে।
चेक करना पड़ेगा कि मैं हूँ तेरी बच्ची के बच्चे का बाप।
তো চলো দিয়ে আসি, রোদে দিয়ে আসি।
एक मिनट एक मिनट, तुम यहीं खड़े रहो।
তো চলো তো চলো ওপরে যা রোদে দিই।
कहावत नहीं सुनी है?
হ্যাঁ টালি আছে গাইস, এটাতে টালি নেই, এটাতে আমার এটা ঢালাই করা আছে, বাট এর যে পাশেরটা আছে, হ্যাঁ আমাদের এই পাশেরটা আমাদের রোদে দেওয়ার মতো মানে জায়গা স্পেস নেই, হ্যাঁ তো এই জন্য সিঁড়িতে উঠে পাশের টালিতে আমাদেরকে দিতে হবে। রোদে দেওয়ার পর তারপর আমি তোমার সাথে ফের আসছি, ঠিক আছে? চল। তো রোদে কিন্তু দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু রোদে দিয়ে চলে এসেছি। তো আমার ভিডিওটা এত দূরই ছিল, কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো চলো টাটা।